আল্লাহ যদি ঘুমের থেকে না সজাগ করে দুনিয়ার কেউ সজাগ করতে পারে না। আল্লাহ এত দেওয়া দিছেন, কিন্তু এর বিরুদ্ধে আমরা আল্লাহর উল্টা কম করা করি নাই। আজান হইছে, কয় আজানের দরকার নাই, নামাজ পড়ে লাভ কি? মুসলমানের বাচ্চা কয় নামাজ দিয়া হবে কি, এত সওয়াব রাখবো কই? এটা মুসলমানের সন্তান বলে এত সওয়াব রাখবো কই? একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। সব আল্লাহর তা খাইতেছো, বিরোধিতাও আল্লাহর করতেছো। আল্লাহ কয় নামাজ পড়, আমি নামাজ না পড়লেও দিল পরিষ্কার। আল্লাহ কয় দাড়ি রাখ, কয় বয়স হয় নাই। হ্যাঁ, তোমার ঘরে তোমরা দুই ভাই বোন, এই যুবক খেয়াল কর, চব্বিশ ঘন্টা মোবাইল লইয়া মরো, বেহেশতের বাগানে মোবাইলটা হাতে না নিলে কি গজব পড়বে খোদা? না মাস্তানি লইয়া বইছো অজের প্যান্ডেলে? চব্বিশটা ঘন্টা মোবাইল, বাথরুমে মোবাইল, ঘরের মধ্যে মোবাইল, সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, চেহারাটা নষ্ট করে ফেলেছো, লজ্জা শরম করে না। খুব মাস্তান মাস্তান ভাব দেখাও না? আয়নার সামনে দাঁড়াইছো যে তোর চেহারার মধ্যে কোনো নূর নাই, একবারও ভাবছো? তোর পঁচিশ বছর তিরিশ বছর বয়স, চেহারা ভাঙছে কেন? চল্লিশ বছর পর্যন্ত চেহারা থাকবে উজ্জ্বল, দেখলে মায়া লাগবে, তোর দিকে তাকাইলে মায়া লাগে না কেন? দুনিয়ার কেউ জানে না, আল্লাহ তো জানে তুই সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ করো। সময় আসতেছে বিছানায় পড়ে যাবি, চোখ থাকবে পাওয়ার থাকবে না, হাত থাকবে শক্তি থাকবে না, চোখ দিয়ে পানি পড়বে কাঁদবি, চোখের পানি মুছার আপন কাউকে পাবি না। এখানে আইসো আল্লাহ নিয়ে আইছে, জোর করে আসা যায় না। এখানে মোবাইলটা হাতে নেওয়া লাগবে, কি কাম কি মোবাইলে? এখানে তুই কাম মনে কর, এটা কাম না, এটা আকাম, এটা কোনো কাম না, এটা আকাম। ছবি তুলতেছো, মদিনার অর্ডার ছাড়া, সরকারের কোনো প্রয়োজন ছাড়া ছবি তোলা হারাম, কবিরা গুনাহ। পৃথিবীর কোনো মুফতির শক্তি নাই আলাদা কোনো ফতুয়া দিবে।
ছবি তুলো কেন? এমনে কবিরা গুনাহ হারাম। বর্ষ বেহেশতের বাগানে করতেছো কবিরা গুনাহ, কপালে অভিশাপ লাগছে কারো? এমন কেন? পাগল হয়ে গেছে ছবি তোলার জন্য। আমার ছবি তোর বোন দেখবে, তোর মা দেখবে। যুবককে বলছি, এটা হালাল? বলো, পিছে পিছে বলবা না, সামনে বলো। আমার ছবি তোমার মা দেখবে, তোমার বোনেরা দেখবে, হালাল? কেন করো এগুলো? কলবটা খুইলা দাও যে আল্লাহ গুনাহ নিয়ে ঢুকছি, গুনাহ মুক্ত হয়ে বাড়ি যাব, এই নিয়তে বসো। আমি তো তোমাকে একবারও বলি না এই তাবলিগে যা নাইলে গেছো শেষ, কওমি মাদ্রাসায় যা নাইলে তুই ধ্বংস, একবারও তো বলি নাই। বরং আমি তোমাকে কি বুঝাইতেছি, তোমার লাইনের যুবকটা সব কি খারাপ হয়ে গেছে? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি নাই? বলো বাবা তুমি কেন পারো না? পাও ধরলে করবা? বলো তা নিচে নেমে আসি, পাও ধরি। তোমার পাও ধরলে আমি ধন্য। তুমি যদি ওয়াদা করো পাও ধরলে নামাজ পড়ো, তাহলে তোমার পাও আমি ধরলে যদি নামাজ পড়ো, তা আমি তোমার পাও ধরাটা আমার ভাগ্য, আমি ধন্য। আমি রসুলের সাফাআতের জন্য এটা আমার পুঁজি। ও রসুল, আপনার উম্মত দাড়ি রাখবে, নামাজ পড়বে, ওয়াদা দিছে, পাও ধরা লাগছে, আমি সেই ওয়াদায় পাও ধরছি। তোমারও আল্লাহ জান্নাত দিবে, আমাকেও আল্লাহ জান্নাত দিবে। মানুষ একটা কাজ করতে করতে একটা শখ থাকে, কিছুদিন করতে করতে না শখ শেষ। জীবনে কত গুনাহ করছো, আর কত শখ আছে বলতো? একটা দুইটা তিনটা মাইয়ার চরিত্র নিয়ে হামলা করেছো মোবাইল দিয়ে, পার্কে পার্কে কম তো ঘুরো নাই, কেউ জানে না, আল্লাহ তো জানে। আর কত শখ আছে বল, আর কত শখ? মা বাবার ইজ্জতটা কি আর রাখবি না? মা গোপনে কাঁদতেছে, আল্লাহ এমন একটা ছেলে দিলা, ওর চরিত্রের কারণে কারো কাছে মুখ দেখাইতে পারি না। বাবাই মনে মনে কষ্ট পাইতেছে, তোর কপালটা এত খারাপ কেন? কার সাথে বেয়াদবি করে অভিশাপ নিছ? অথচ তোমার মতো যুবক রাস্তায় অটো চালায়, গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজি নাই। তোমার মতো যুবক RAB, army, police, B D R, doctor, professor, engineer, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা নাই। তুমি নিজেকে একটু প্রশ্ন করো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক কৃষি কাজ করে, জমিনের মধ্যে নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি পারো না কেন? কত যুবক দেখলে আগে সালাম দেয়, কলিজা দিয়ে মনে চায় রুমাল দিয়ে আর জুতা মুছাইয়ে দেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এইরকম জামা পরছে, এই তুই জামা পরছো কই তো নাইছো? কয় হুজুর আমি কলেজের ছাত্র। মাশাআল্লাহ, এই অবস্থা? কাহা আমি এক ওয়াক্ত নামাজও আমি ছাড়ি না, যত কষ্ট হোক আমি নামাজ পড়ি। আমি কিন্তু কলেজের হালাত কি, সেখানে তো সব নেগেটিভ পজিটিভ সমান। কয় না আলহামদুলিল্লাহ, মেয়েরা যারা বখাটে ওরাও আমার সাথে খারাপ আচরণ করে না। যদি ওরা উল্টাপাল্টা করে, ওরা বলে আল্লাহকে কিছু করিস না, ও তো নামাজ পড়ে বুজুর্গ মানুষ, ওরে আলাদা সাইরা দে। মেয়েরাও কয়, ছেলেরাও কয়, আর শিক্ষকেরাও দোয়া করে, অনেক দোয়া করে। জীবন ধন্য। তুমি ডাক্তার হও, তবে তাসনিমার মতো হইও না, জুতা খাইয়া পালাইতে। ডাক্তার হও, বেয়াদব হইও না। ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না। প্রফেসর হও, বেয়াদব হইও না। মা বাবার দোয়া নিও জীবন সফল হবে, ডাক্তার হলো। শিক্ষকের দোয়া নিও। তোমার মা বাবা তোমাকে সাইন শিখায় নাই। আমি হাফিজুর রহমান রে আমার মা দোয়া দিছে, বাবা দিছে, দিতেছে এখনো, কিন্তু আমার এই চেয়ারে বসাইয়া মা বাবায় বয়ান শিখায় নাই। আমারে বয়ান করা শিখাইছে আমার শিক্ষক ওস্তাদ, হাতে ধরে ধরে। অতএব ওস্তাদের সাথে বেয়াদবি করলে মরার আগে তোর বিদ্যা সব ধ্বংস হয়ে যাবে। মা বাবার সাথে বেয়াদবি করবি, মরার আগে পঙ্গু হয়ে যাবি। আলেমদের সাথে বেয়াদবি করবি, মৃত্যুর আগে চাকা নিচে তোর মাথা ঢুকে যাবে, অনুভব করবি না, পা ভেঙ্গে যাবে। সব জায়গায় বেয়াদবি চলে না। বহু মাস্তান বাড়িঘর ছাড়া খবর নাই, জমিনে আছে না আসমানে গেছে। বহু মাস্তান। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ বলেন আমাকে ভয় করো, আর আমার প্রিয় বান্দা আছে জমিনে, এদের বন্ধু হয়ে থাকো। বন্ধু কারা? আল্লাহ পাক কোরআনে শব্দ বলেছেন সাদিকিন, সত্যবাদী। বলে সত্যবাদী মানে সত্য কথা বললে ওলা কয় না, সত্য কথা তো বহু হিন্দুরাও বলে না। তো সত্যবাদী বলতে তার টোটাল জিন্দেগিটাকে সততার পর্দা দিয়ে আটকানো। কয় পৃথিবীতে কার মতো? কয় এক ব্যক্তি আছে পৃথিবীর শ্রেষ্ঠ সততার মানদণ্ডে, তিনি রহমতের নবী। তার মতো সত্যবাদী সততার জিন্দেগি নিয়ে কেউ চলেন। চাইলে উহুদ পাহাড় স্বর্ণ বানাইয়া খুব আরামে চলতে পারতেন, খুব শান শওকতে চলতে পারতেন। সুলাইমান নবী সিংহাসনে চলে, বাতাস তার চালিকা শক্তি, কোনো তেল নাই। জুলকারনাইন সিংহাসন নিয়ে চলতেছে, বাতাস তার চালিকা শক্তি। রহমতের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে চোখের পানি ছেড়ে কানতে কানতে চোদ্দ দিন লাগায় মদিনায় গেছেন। হেঁটে হেঁটে রসুলের পা ফুলে গেছে, ব্যথা হয়ে গেছে। রসুল নামাজে দাঁড়ায় কষ্ট করে, ওহুদের ময়দানে রসুল দান দান শহীদ করে ময়দানে পড়ে গেছেন। সুলাইমানের মতো চাইলে কি রসুল পারতেন না? এর গরবাল কি মোটা পাতার হোগলায় ঘুমানো ভালো, চাটাইতে ঘুমানো ভালো। আমরা বাড়ি নাই, গাড়ি নাই, অস্ত্র নাই, কিচ্ছু নাই, আমার সম্মান কমছে? কমছে? কমে নাই। ও পিছে পিছে অনেকে কিছুই বলে, সামনে আইলে হুজুর দোয়া করে। কোন মাস্তান সামনে আসে না, পিছে পিছে বলে। এটা পিছে বলার অভ্যাস তো, এটা জন্মগত একটা ফেতরাতি অভ্যাস। আর একজন আর ভালো সইতে পারি না, এটা দুনিয়াতে আসার থেকেই শুরু। একটা বাচ্চা কি বুঝে, ওরে যদি কন তুই খারাপ, অমুকে ভালো, আর গরম হয়ে যাবে। আমার আম্মু খারাপ কইছে, কান্না শুরু করছে, আমার খারাপ কইলে কেন? বলো আমি গুড গার্ল, আমি গুড। এই যখন কইছে হ্যাঁ তুই গুড, খুব খুশি আম্মু।